সুধার আলমারি থেকে সোনার হার চুরি করে পালানোর আগে চিরকুটের কাছে হাতে নাতে ধরা পড়ল ঝুম্পা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ঠাম্মির বিরুদ্ধে গিয়ে তরিতার পাশে দাঁড়িয়ে অসহায় তরিতাকে বসু মল্লিক বাড়িতে আশ্রয় দেয় সুধা। অপরদিকে ঝুম্পা সুধার আলমারি থেকে সোনার হার চুরি করার চেষ্টা করে, কিন্তু সুধা চলে আসায় তার পারে না। তবে পরদিন তেজ, সুধা ও ঠাম্মি সবাই যখন তেজ বেকারির ফ্যাক্টরির জন্য ভূমি পুজোতে চলে যায়, বাড়িতে কেউ থাকে না। তখন ঝুম্পার বাবা আসে আর বলে, আমার এক্ষুনি বাইশ লাখ টাকা মতো লাগবে। তখন ঝুম্পা বলে সেই ব্যবস্থা হয়ে গেছে। এই বলে ঝুম্পা আবারও যায় সুধার ঘরে সোনার হার চুরি করতে। অপরদিকে ভূমি পুজো করতে গিয়ে বিপদের সম্মুখীন হয় সবাই। তারা জানতে পারে ঝুম্পার বাবা তাদের সাথে প্রতারণা করেছে, ওই জমিটা বিক্রি করে দিয়েছে। এরপর ঝুম্পা যখনই আলমারি থেকে সোনার হারটা চুরি করে পালাবে করে, ঠিক তখনই চিরকুট চলে আসে। চিরকুট ঝুম্পার হাতটা চেপে ধরে। চিরকুটকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় ঝুম্পা। চিরকুট বলে, ঝুম্পা বৌদি, তুমি বৌদি ভয়ের আলমারি থেকে হার চুরি করছো? চলো তোমাকে আজকে আমি দেখাচ্ছি মজা। এই বলে চিরকুট ঝুম্পাকে টানতে টানতে নিচে নিয়ে আসে। আর ঠিক তখন বাড়ির সবাই চলেও আসে। ঠাম্মি বলে, বাবা চিরকুট কি হয়েছে? তখন চিরকুট বলে, ঠাম্মি, ঝুম্পা বৌদি বৌদি ভাইয়ের ঘর থেকে সোনার হার চুরি করে পালাচ্ছিল, আমি একেবারে হাতে হাতে ধরেছি। তা শুনে সবাই অবাক হয়ে যায়। সুধা বলে, তার মানে কালকে তুমি আমার আলমারি খুলেছিলে ঝুম্পা? ঝুম্পা মিথ্যে নাটক শুরু করে ঠাম্মির কাছে। তখন ঠাম্মি ঝুম্পাকে একটা ঠাঁটিয়ে চড় কষিয়ে বলে, তোমার সাহস কি করে হলো বাড়ি থেকে সোনার হার চুরি করা? তোমাকে আমি পুলিশে দেবো। সুধা বলে, ঠাম্মি, ঝুম্পার বাবাও আমাদের সাথে প্রতারণা করেছে। ওদের আসল উদ্দেশ্য ছিল এ বাড়ির সম্পত্তি টাকা পয়সা হাতিয়ে পালিয়ে যাওয়া, সেটা আমি প্রথম দিনেই বুঝতে পেরেছিলাম। ঠাম্মি বলে, তুমি এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যাও, কোনো চোরের জায়গা বসু মল্লিক বাড়িতে হবে না। এই বলে ঠাম্মি ঝুম্পার ঘাড় ধরে টানতে টানতে বসু মল্লিক বাড়ির বাইরে বের করে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সুধার আলমারি থেকে সোনার হার চুরি করার আগে চিরকুটের কাছে যেন হাতে নাতে ধরা পড়ে ঝুম্পা? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।